স্বপ্নটা তো অনেক বড়। মালিকে কান দেখে রে, কি হইছে? কাছে যাইয়া দেখি তো।
আমার আব্বুর স্বপ্ন আমার বড় একটা ডাক্তার বানাবে। ছাড়েন আমারে।
স্কুল আমার কথা চারটা বাজে, এখনো খুঁজে পাইতেছি না।
তাই তাই মামা বাড়ি যাই, মামা দিল দুধ কলা।
খাদিজা,
মা, তুমি স্কুল থেকে আসলা?
হ্যাঁ বাবা, আমি স্কুল থেকে আসলাম।
তুমি ভালোভাবে লেখাপড়া করবা, আমার খুব স্বপ্ন তোমার আমি ডাক্তার বানাবো।
আছে বাবা, তোমার স্বপ্ন আমি পূরণ করব ইনশাল্লাহ।
এই মালিক ভাই শোনো, মেয়ের লইয়া কই গেছিলা?
স্কুলে গেছিলাম, মেয়ের স্কুলে নিয়ে আসলাম।
ও আচ্ছা, স্কুলে গেছিলা?
আমার অনেক বড় স্বপ্ন, আমার মেয়ের ডাক্তার বানাবো। অনেক কষ্ট করে লেখাপড়া করাইতেছি। আপনারা মেয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে মেয়েটা ডাক্তার বানাইতে পারি।
ও আচ্ছা, মেয়েরে ডাক্তার বানাবা, এটা তো ভালা কথা। অনেক ভালোভাবে লেখাপড়া করাবা, বুঝতে পারছো? আর টাকা পয়সার কোনো সময় যদি হেল্প লাগে আমার কাছে বইলো, আমি হেল্প করবো, অবশ্যই অবশ্যই জানাবা। আসলে আমাদের গ্রামে তো কোনো ডাক্তার নাই, তোমার স্বপ্নটা তো অনেক বড়। ভালোভাবে পড়াশোনা করাইও, মেয়েটা পাশ করতে পারে। আমাদের গ্রামে চিকিৎসা করার জন্য একজন ডাক্তার দরকার, আঙ্গর চিকিৎসার জন্য শহরে যাইতে হয়। একজন ডাক্তার হইলে আমাদের গ্রামটা উজ্জ্বল হয়ে যাবে, বুঝতে পারছো? ঠিক আছে, ভালো থাকো। ঠিক আছে, যাও তাহলে।
দেখনি ভিডিওটা ভালোই খাইছে।
হুম, সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এ মামুনি, এদিকে আসো, শোনা যাও।
কি বলেন আঙ্কেল?
কোথায় যাচ্ছ মামুনি তুমি?
আমি স্কুল থেকে আসতেছি, কিছু বলবেন আপনারা?
বুঝতো মেয়েটা বুঝছো স্কুল যাইতেছে, কোনো মানুষজন নাই, তার সাথে বুঝছো এটা সুযোগ আছে।
কথাটা অবশ্য খারাপ করছিস না।
বুঝছো বালা ফাটি আছে, এনে বেচে মেচে দেবো, অনেক টাকা পয়সা পাওয়া যাবো। কি করছ তোরা?
তাহলে দোস্ত আর দেরি কে, কামটা তো তাড়াতাড়ি সারা যায়। মনে কর নিরিবিলি আছে, কোন সময় মানুষ আয় পড়ে, কাম করে করা যাবো না। চল।
আমার কাজটা করতে হবো যে মায়ের যায় না খায়। এখন একটু নিরিবিলি আছে। হ্যাঁ, এটাই ভালো পরিবেশ, এই পরিবেশে তো কাম না করার পাই, আজকে এটা একটা সুযোগ।
ঠিক মতো কথাটা কইছিস দোস্ত, আশেপাশে কোনো মানুষজন নাই।
আপনার বিড়বিড় কইরা কি বলতেছেন? আমার খিদে পেয়েছে, আমি বাসায় চলে যাব।
মামনি বাসায় তো যাবাই, তুমি আমাদের সাথে আইসো, একটু গল্প করো। বাসায় তো আমরা দরকার তোমার নিয়ে বাসায় নিয়ে দিয়ে আমু, চিন্তা করো তো।
মামুনি তুমি বাসায় যাবা?
হ্যাঁ বাসায় যাব,
হ্যাঁ, তোমার বাসা আমরা চিনি, চলো আমরা তোমাকে তোমার বাসায় দিয়ে আসি,
আমি একা যেতে পারি।
মজা কিনে দিব।
মজা আমার আব্বু কিনা দিবে। আপনাদেরটা খাবো কেন? আপনাদেরকে তো আমি চিনি না।
দোস্ত, মেয়ে চালাক, কাজটা করতে খুব কঠিন হবো, খুব ভয়ানক হবো। যেমনি হোক আগে আগে কাজটা সারালে আর কিছু না বুঝবার দুন যা, যেমন যা লই যা।
হ্যাঁ, সময় তো নষ্ট করে যাইব না, বুঝছিস না? যা করার তাৎক্ষণিক চল।
এই চল, এত কথা দরকার নাই, চল চল
এই ছাড়েন ছাড়েন। আরে আমার বাড়ি ওইদিকে না তো, আমার বাড়ি এদিকে। আপনারা কই নিয়ে যাইতেছেন? আমার আব্বুর স্বপ্ন আমার বড় একটা ডাক্তার বানাবে। ছাড়েন আমারে,
তোর বেশি কথা বলছিস,
আরে তোরে ডাক্তার আজকে আমরা বানাই দিবা, আয় যাই। আরে তোরে ডাক্তার ইঞ্জিনিয়ার ম্যাজিস্ট্রেট বানাবো আমরা, আয় আমাদের লাগে।
ছাড়েন আমারে,
আমার মেয়েটা এনে স্কুল থেকে আবো, এখন আইলো না। আমার মেয়েটার খুঁজে পাইতেছি না, মেয়েটা কই গেল? আমার অনেক বড় স্বপ্ন, আমি যদি স্বপ্নটা না পূরণ করতে পারি।
কিরে মালিকে কান দেখে রে, কি হইছে? কাছে যাইয়া দেখি তো। এই মালিক মিয়া, কান্দাছো কে? কি হইছে তোমার?
ভাই, আমার মেয়েটা খুঁজে পাইতেছি না, স্কুল থেকে আমার কথা চারটা বাজে, এখনো খুঁজে পাইতেছি না।
ভাই তুমি কি বলো, তোমার মেয়ে হারাই গেছে? হ্যাঁ হ্যাঁ, কি বলো, কই গেছিল স্কুলে? আসার পথে হারাই গেছে না? আমি দেখতাছি কই গেছে। তোমার স্বপ্নটা বৃথা যাবার দিব না, যেভাবেই হোক খুঁজে বাই করবো।
আমার মেয়েটা রাইনা দেন ভাই, আমার মেয়েটা রাইনা দেন, আমার অনেক বড় স্বপ্ন ভাই, আমার স্বপ্নটা পূরণ করেন, নষ্ট করেন না ভাই, কেমনে ও কানেন।
ভাই শোনো, দুইজনে মিল্লা খুঁজি, তুমি এই দিকে যাও আমি এই দিকে যাই।
ঠিক আছে
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি
ছাড়েন। আপনারা আমার কই নিয়ে যেতেছেন?
চল, তাড়াতাড়ি উঠ,
আরে ছোটর পটর বেশি করতেছে মেয়েটা। লয়া
ছাড়েন আমারে।
ও না আগে।
ওটা কানা দা সেডি না
ও দোস্ত, ওটা তো মনে হয় সিআইডি।
দোস্ত, দেখো ওটা সেডি আইতেছে বাড়া,
দোস্ত বিপদ এই সামনে, এক কাম করি আগে বরং তো সেরি মেরে ফালাই থই, নিজে প্রাণ বাঁচাই।
নিজের জান বাঁচানি ফরজ।
কি কস? আজীবনে নয় বড়াই দিব। চল চল চল, হ্যাঁ দরকার নাই মেয়ে, এটা লাগতো না বাবা, নিজের জীবন বাঁচাই আয়।
তাড়াতাড়ি এনতে না মেয়ে এনু থাক।
আব্বা কই গেছে? আমি বাসায় যেতেছিলাম, এখন কই নিয়ে আইলো? আমার ভয় লাগতেছে।
কিরে মা তুই এনুকে? কিরে মা ওই লোকটি পলাই গেল কে, তুই এনুকে?
আঙ্কেল আমার ওদিক থেকে তিনটা লোক আয়না এখানে আয়না বসাইছে, দৌড় দিয়ে এদিক দিয়ে গেল গা। আপনারা মনে দেখেই দৌড় দিল।
তোমার বাবা তো অনেকক্ষণ ধরে বইসা রইছে, আমি বাজার সুদ্ধা খুঁজে আইলাম, পাইলাম না, দেখি এই হুন্ডারের মধ্যে বইসা রইছ। মা চলো তোমার বাবার কাছে পৌঁছে দে, আসো।
আমার মাইয়াটা কই গেল? মাইয়াটা বিছাই পাইতেছি না, মাইয়াটা হারাই গেল।
মালিক ভাই, তোমার মেয়েরে পাইছি।
কোথায় এলা? কই তোমরা কই গেছিলা? হ্যাঁ
শোনো মালিক মিয়া, ছিনতাইকারী তোমার মেয়েরে তুলে নিবার চাইছিল, হুন্ডারে বসাইছিল, আমারে দেখা সাইরা দিয়া চলে গেছে। হুন্ডার থেকে আমি নিয়ে আসলাম, বুঝছ? মেয়েটারে দেখা শুনে রাখো।
ভাই, আপনার এই উপকারের কথা আমি জীবনে বলতে পারতাম না, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকো, মেয়েটারে সাবধানে রাখবা, কারণ তোমার মেয়েটা অনেক ভালো। ছিনতাইকারীর খপ্পরে পড়ছিল, তুমি খুঁজ পাইছো না, বুঝতে পারছো? ঠিক আছে ভাই, মেয়েটারে বাসায় লয়ে যাও, যাও। আমাদের সমাজে অনেক মেয়ে আছে ছিনতাইকারীর কবলে পড়ে জীবন নষ্ট হয়ে যায়, বাবা মায়ের স্বপ্ন নষ্ট হয়ে যায়, বাবা মেয়ে হারিয়ে নিঃস্ব হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করেন। ধন্যবাদ।